প্রভুপাদ একবার ক্লাস দিচ্ছেন, অনেক উঁচু ব্যাসাসনে বসে আছেন প্রভুপাদ, ওখান থেকে খুব কড়া ক্লাস দিচ্ছেন, একদম কঠোর বাক্য প্রয়োগ করছেন। বলছেন যদি কেউ ভগবত ধামে যেতে চায় তাহলে তাকে 100% কৃষ্ণ ভাবনামৃত হতে হবে, 100% কৃষ্ণ কনসিয়াস। এটা শুনে ভক্তরা তো খুব মাথা নিচু করছে, দুঃখ পেয়ে গেছে, তাহলে আমাদের আর কোনো আশা নেই। প্রভুপাদ বুঝতে পেরেছে যে ভক্তরা একটু দুঃখ পাচ্ছে, তখন প্রভুপাদ বলছে ঠিক আছে 90%। ভক্তরা তাও ভাবছে 90%টাও খুব বেশি হয়ে যাচ্ছে। তারপর প্রভুপাদ বলছে 80%। তারপরে তাতেও ভক্তরা পুরো সন্তুষ্ট নয়। তখন প্রভুপাদ ব্যাসাসন থেকে নিচে নেমে আসছে, তখন বলছে 70%, তার থেকে কম হবে না। এটা শুনে আমরা খুব ভাবছি, ও প্রভুপাদ তো বলেছে 70% হলেই হয়ে যাবে, কিন্তু যারা 70%-এর চেষ্টা করবে তারা কোথায় পৌঁছাবে? 40%-এ। তাই আমাদেরকে 100% চেষ্টা করতে হবে, কিন্তু সেই চেষ্টায় যদি কিছু কম পড়ে যায় সেটা গুরুদেব সাহায্য করে। কিন্তু ফাঁকিবাজ হলে হবে না। বলা যায় চালাকি দিয়ে ফাঁকিবাজি দিয়ে ভগবানকে পাওয়া যায় না, কোনো কার্যেই সফল হতে পারবো না আমরা। সফল হতে গেলে ঐকান্তিক হতে হবে, সিনসিয়ার। ভগবানের কৃপা পেতে গেলেও ভক্তকে কি হতে হবে? সিনসিয়ার হতে হবে। সিনসিয়ার মানে কি? সিনসিয়ার মানে হচ্ছে, ওটা তো বাংলা হলো, সিনসিয়ার মানে হচ্ছে ভগবানের জন্য 100% দিতে হবে।